Consumer Association of Bangladesh CAB ভোক্তার অধিকার সংরক্ষণে বদ্ধপরিকর। এরই ধারাবাহিকতায় জয়পুরহাট জেলা শাখার উদ্যোগে রমজান মাসে বাজার ব্যবস্থা পরিস্থিতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ, দ্রব্যমূল্য বৃদ্ধি না করা, ব্যবসায়ীদের বিভিন্ন দিক নির্দেশনা, ভোক্তা ও বিক্রেতাদের মাঝে সচেতনতামূলক লিফলেট বিতরণ করেন জয়পুরহাট জেলা শাখার ক্যাবের সদস্যরা। রমজানের তৃতীয় দিনে আজ সকাল 9টা থেকে বেলা 12টা পর্যন্ত জেলার পাঁচবিবি উপজেলার কাঁচাবাজার সহ বিভিন্ন পয়েন্টে এ কার্যক্রম পরিচালনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জয়পুরহাট সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহিরুদ্দিন, জেলা ক্যাবের সভাপতি আব্দুল সালাম সর্দার, কোষাধ্যক্ষ তামিম হোসেন, আবু রায়হান, আব্দুর রাজ্জাক, সকালের সংযোগ 24-এর উপজেলা প্রতিনিধি নয়ন হোসেন, সাংবাদিক মুকুল হোসেন, দেলোয়ার হোসেন বাবুসহ আরও অনেকেই। বাজার পরিস্থিতি স্বাভাবিক আছে কিনা, বাজারের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলেন ব্যবসায়ীরা।
গরু কিনতেই পড়তেছে 700, 710 টাকা। আমরা কিভাবে 600 টাকা খাওয়াবো বা কিভাবে 650 টাকা খাওয়াবো? এটা ইমিডিয়েটলি 10-15 দিনের ভিতর আমাদের 720 অথবা 730 বেচতে হবে পাঁচবিবি বাজারে। এখন অন্যান্য জায়গায় কি বেচবে আমরা জানি না ভাই।
কখন দাম বাড়ে, কখন কমে, এটা এক ঘন্টা খানিকের মধ্যে বলাও যায় না। এই 28 তারিখে কিনলাম আমরা হচ্ছে 171 টাকা করে কিনলাম, কিনে বিক্রি করলাম 180 টাকা। হঠাৎ করে আবার নামে ডাউন হয়ে গেল 151 টাকা। সেই যাতে আমাদের কেজি প্রতি নিচে হলো 10 টাকা 15 টাকার ঘাটতি হয়ে গেল।
কম। এখন সোয়াবিন যেটা এসে গেছে, বাজার আরও কমবে। আজকে যে কালকে যে বাজার গেছে তাতে আরও কম। এখন যত দিন যাচ্ছে কমতেছে, বাড়তির দিকে কোনো লাইন নাই। এখন বলতেছে যে রেট লেখা আছে গায়ে, এটা লেখা আছে 180 টাকা, বেচতে হবে 200 টাকা, এর জন্য আমরা নিচ্ছি না।
মানে আর খোলাটার দাম কম।
খোলার দাম কম। আর একটা ব্যাপার হয়েছে, ওর এক কার্টুন তেলের সঙ্গে চাউল দিবে, হলুদ দিবে, বিভিন্ন আইটেম মাল দিবে। কন্ডিশন, হ্যাঁ রাইট, কন্ডিশনে।
পেঁয়াজ এবং টমেটো এবং আলু এগুলোর দাম কম একটু, শুধু মানে কাঁচামরিচের দাম একটু বেশি।
আজকে পাঁচবিবিতে কাঁচা বাজার, আলুর বাজার আমরা 650 থেকে 600 টাকা পর্যন্ত, কাঠিলাল স্টিক যেটাকে বলা হয় সেটা 550, 500। পেঁয়াজ আজকে 1050 মন যেটাকে বলা হয়, 1050 থেকে 1100। ক্ষীরা পাইকারি হলো আমাদের মাঝে সকালে 800, তারপরে 1000।
200 টাকা মন, মন 200 টাকা মন।
5 টাকা কেজি,
5 টাকা কেজি।
এই সময় রমজান মাসে বাজার পরিস্থিতি কেমন হওয়া উচিত, এমন সব বিষয়ে সাধারণ ভোক্তারা বলেন।
হ্যাঁ, সমস্যা অবশ্যই হচ্ছে, কারণ একটা ডিটারজেন্ট পাউডার, একটা স্নো ক্রিম, যেটা মহিলাদের, যেটা দেখি এক মাস আগে যেটা কিনছি, পরের মাসে তার উল্টো 10 টাকা বৃদ্ধি। দোকানদারকে জিজ্ঞেস করলে বলে কোম্পানি বাড়াইছে, আমরা কি করব। এটা তো আমাদের জন্য অবশ্যই হেজিটেট খেতে হয়, কারণ প্রতিটা জিনিসের দাম এই মাসে মাসে বৃদ্ধি, কখন যে বাড়বে কখন কমবে বলা মুশকিল। হুট করে এই মাসেরটা ওই মাসে বাইরে চলে যায়। এটা তো আমাদের অবশ্যই মানে পার্শ্ব প্রতিক্রিয়া হয়, আমাদের মানে সাম্প্রতিক স্বাভাবিক জীবনে একটা প্রভাব ফেলে।
উক্ত বিষয়ে জয়পুরহাট জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহিরুদ্দিন জানান,
মধ্যে থাকবে এবং আমরা বাজারে দেখতে পাচ্ছি যে আসলে অনেকটা কম।
অনেক কম। পাইকারি যেহেতু 920 টাকা করে বিক্রি হচ্ছে, এটা অনেক, এক মাস আগের চেয়ে অনেকটা কম। আমরা আশা করছি যে এর চেয়ে বাড়বে না, বরং আরও দিন দিনে আরও কিছুটা কমবে।
ক্যাবের বর্তমান কার্যক্রম কেমন চলছে, সেই সাথে পুরো রমজান মাসে ব্যবসায়ী ও ভোক্তাদের কি মেসেজ দিতে যাচ্ছেন, এমন প্রশ্নের উত্তরে সভাপতি আব্দুল সালাম সর্দার বলেন,
আজকে এখানে পাঁচবিবি উপজেলাতে বাজার নিয়ন্ত্রণের মধ্যে দেখেছি কাঁচামাল গত রমজান থেকে বর্তমানে রমজানে বাজার স্বাভাবিক অনেক কম রয়েছে। তাই আজকে আমাদের অন্য অন্য জিনিসের দাম আমরা দেখেছি লেবু, মুরগি, মাছ, মাংস একটু নড়াচড়া হচ্ছে। যদি জেলা প্রশাসন এবং যেভাবে জেলা প্রশাসন যেভাবে মনিটরিং করতেছে এবং পাশাপাশি ক্যাব নিয়ে আমি যেভাবে মনিটরিং করতেছি, যদি সঠিকভাবে আমরা আইনের প্রত্যাশা নিয়ে যে মনিটরিংয়ের কাজ যদি আমরা নিয়মিত করি, তাহলে সাধারণ ভোক্তাদের এই যেসব জিনিসগুলা নাগালের মধ্যেই চলে আসবে, কেউ সিন্ডিকেট করতে পারবে না। কারণ এই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে, এরকম মনিটরিং। এবং আমি আশা করব প্রশাসন, জয়পুরহাট জেলা প্রশাসনের যেন টাস্ক ফোর্সের নেতৃত্বে দিয়ে এই বাজারগুলো নিয়ন্ত্রণ করার জন্য আমি প্রশাসনের পূর্ণ সহযোগিতা আশা করি। এবং আগামীতে আমাদের এই ক্যাবের যে মূল ধারাবাহিক যে বাজার মনিটরিং, মাহে রমজান শুধু অপেক্ষা নয়, সাধারণ ভোক্তাদের অধিকার নিশ্চিত করতে আমাদের এই ক্যাব এই জয়পুরহাট জেলার সদস্য নিয়ে তারা আপ্রাণ চেষ্টা করে যাবে।